Hello guys, Marche ten Export and Import আপনাকে স্বাগতম। আমরা আজকে একটা চায়নার বেটার বিল্ড কোয়ালিটি একটা food grinder নিয়ে হাজির হয়েছি। আপনার বাসার যে কোনো ফুড ম্যাশড করে অথবা grind করে আপনি যদি ব্যবহার করতে চান, তাহলে এই প্রোডাক্টটা হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। আপনি দেখতে পাচ্ছেন যে এটার বিল্ড কোয়ালিটি খুব সুন্দর এবং এটা টোটালি মেড ইন চায়না। আপনি যখন কারেন্টের সাথে এটা অ্যাটাচ করবেন, তখন আপনি এখানে সুইচটা প্রেস করবেন। এটা খুব ভালো একটা পাওয়ারফুল মোটর দেওয়া হয়েছে। এই মোটরটার মাধ্যমে আপনি কিন্তু খুব ইজিলি, এবং আপনি যদি এখানে দেখেন, এখানে যে ব্লেডটা রয়েছে, ব্লেডটা কিন্তু সুপার শার্প। এই প্রোডাক্টটা আপনি কিন্তু সহজে ব্যবহার করে আপনার দৈনন্দিনের কাজগুলো ইজি করে ফেলতে পারবেন। সো Marche ten Export and Import সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকে প্রোডাক্টটা অর্ডার করে ফেলুন for your own good purposes. Thank you.